৮ দিন পর চলে আসলাম বাবার বাড়ি ছেড়ে নিজের সংসারে এবং ঈদের ২ মাস পর দুলাভাইয়ের থেকে সালামি আদায়, এরপর হচ্ছে গাছ থেকে কাঁঠাল পাড়া, কাঁচা কাঁঠাল নিয়ে আসা, সবই শেয়ার করব আপনাদের সাথে। সো আসসালামু আলাইকুম, আমি রুমি, Rumi's vlog পেজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাল্লাহ। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসবো এই জন্য হচ্ছে কাঁচা কাঁঠাল পেড়ে দিচ্ছিল আমার ভাই। আম্মু বলেছে সুন্দর দেখে উপর থেকে একটা কাঁচা কাঁঠাল পেড়ে দিতে, তো সেই জন্য আমার ভাই হচ্ছে গাছে উঠে গিয়েছে এবং আমার জন্য সে সুন্দর করে একটা কাঁঠাল পাড়তেছে এবং আমাকে জিজ্ঞেস করতেছে কোনটা পারবে। তো আমি তো এত শত বুঝি না কোনটা কাঁচা কোনটা একটু কচি, তো ও বুঝে শুনে আমার জন্য সুন্দর একটা সাইজের কাঁঠাল পাড়তেছে। তো সেটাই আমি হচ্ছে নিচ থেকে ভিডিও করতেছি। ও আমাকে বলতেছে সাবধানে থাকো, দূরে থাকো, হাত ছুটে যদি পড়ে যায় তাহলে তুমিও যাবা, তোমার ফোনও যাবে। তো আমি এগুলো শুনে হাসতেছি আর বলতেছি আজকেই লাস্ট ডে, খুব মিস করব তোদেরকে। তো বলতেছে মিস করে লাভ নেই, কাঁঠাল নিয়ে বাড়ি যাও। তো এগুলো নিয়ে খুব মজা করতেছিলাম। তো এরপর হচ্ছে ও একটা সুন্দর কাঁঠাল পেরেছে, সেটা আমাকে দেখালো। তারপর হচ্ছে কাঁঠালটা নিয়ে ও নিচে নেমে যায়। তো এই তো কাঁচা একটা কাঁঠাল পেরেছে, খুবই সুন্দর। তো এরপর হচ্ছে আম্মু এগুলো একদম ধুয়ে কেটে সিদ্ধ করে দিয়েছে। এর মাঝখানে আমি রেডি হয়ে যাই, চলে যাব। তো নিজের সংসারে যাওয়ার একটা আনন্দ কাজ করতেছিল, এর মধ্যে পরিবারের মানুষকে ছেড়ে যাওয়ার কষ্টও কাজ করতেছিল। এর মধ্যে আমি আমার মেয়ের সাথে দেখা করি না, ওর সাথে দেখা না করে চুরি করে চলে যাচ্ছিলাম, কারণ ওর কান্না ভরা চেহারা আমি দেখতে পারবো না। তো যেই ভয়ে আমি ওকে না বলে চলে যাচ্ছিলাম, সেই আমি যখন ব্রিজটা পার হয়ে ও আমাকে দেখে ফেলে, সে কি কান্না, তারপরও কি করার, যেতে তো হবেই। তো আমার ভাই আমাকে বলতেছে আমি এতগুলো ব্যাগ নিয়ে কখনোই বাস থেকে নামতে পারবো না, ও আমার সাথে যাবে, বাস থেকে নামিয়ে আবার চলে আসবে। আমি বলছি না না, এত কষ্ট করে শুধু বাস থেকে নামানোর জন্য এত কষ্ট করে এত দূর যাওয়া লাগবে না, আমি একাই চলে যাব, বাস থেকে নামতে নাহিদকে পেয়ে যাব। তো ওকে অনেক জোর করে পাঠিয়ে দেই, বলি যে যাওয়া লাগবে না। তো ও চলে যাচ্ছিলো। তো আসার পথে আমার পাশে একজন মেয়ে বসে, মেয়েটা এত মিষ্টি ছিল, অনেক ভালো মনের একটা মানুষ ছিল। ওর সাথে অনেক সুন্দর গল্প করতে করতে অনেকটা পথ চলে আসি, অনেক বেশি ভালো লেগেছে ওর সাথে পরিচয় হয়ে। তারপর হচ্ছে এই তো বাড়ির দিকে যাচ্ছি। শুধু একটাই খারাপ লাগতেছিল যে মেয়েটাকে রেখে এসেছি, ওর কান্নাটা আমি দেখে ফেলেছি, বুকটা দুমড়ে মুচড়ে উঠতেছিল ওর কথা মনে পড়ে। তো বাস থেকে নেমেই আমি নাহিদকে পেয়ে যাই। তো নামার পরে আমি একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেয়েছিলাম, কিন্তু তারপরও মনে হচ্ছিল যে গলা ঠান্ডা হচ্ছে না, গরম আর গরম। তো এরপর হচ্ছে ও আমাকে রিক্সায় উঠিয়ে দিচ্ছিল। তো রিক্সায় উঠে বলতেছে তুমি এখানে বসো, আমি একটু মাঠা নিয়ে আসি। তো ও যাচ্ছে হচ্ছে মাঠা নিতে। তো এদিকে রিক্সাওয়ালা মামা বলছে যে আমরা যেই পথে যাব সেই দিকে যেয়ে দাঁড়াই। তো রিক্সাওয়ালা মামা হচ্ছে রিক্সাটা একটু সামনে নিয়ে যায়। তো এদিকে মাঠা কিনতেছে, ও আর দেখেনি যে আমরা রিক্সা দিয়ে সামনে চলে এসেছি। তো হচ্ছে মাঠাটা নিয়ে আমি প্রথমে যেই দিকে ছিলাম সেদিকে যেতে নিচ্ছে। তো এদিকে তো সবাই ওকে ডাকছে, তারপরে ও শুনতে পায় যে আমি পিছনে চলে এসেছি। তো মাঠাটা নিয়ে আমার এখানে চলে আসে।
তো ঠান্ডা ঠান্ডা একটু মাঠা খেয়ে তখন একটু ভালো লাগে, আমি ওকেও একটু দেই। তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দেই। তো আলহামদুলিল্লাহ প্রায় অনেক দিন পর নিজের সংসারে যাচ্ছি, তো ভালোই লাগতেছিল। তো এই তো রাস্তায় ছিলাম আমরা, কিছুক্ষণ পরেই হচ্ছে বাসায় পৌঁছে যাব। শুধু বারবার আমার মেয়েটার কথাই মনে পড়তেছিল, কিভাবে থাকবে ও, আরও আমাকে দেখে ফেলেছে এটা ভেবে আরও বেশি কষ্ট লাগতেছে। তো এই তো হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। নাহিদের হাতে সব ব্যাগ, ও সুন্দর করে ব্যাগগুলো একটু নিচে রেখে তারপর হচ্ছে তালাটা খুলে নেবে। এই তো তালাটা খুলে আমরা হচ্ছে উপরে উঠে যাই। এরপর হচ্ছে আমি হচ্ছে তালাটা চাবি দিয়ে আমাদের গেটের লকটা খুলে ঘরে ঢুকে যাব। তো বাসায় ঢুকে সবার প্রথমে আমি আমার রান্নাঘর চেক করি। ওমা সাহেব দেখে আমার জন্য রান্না করে রেখেছে, ভাত রান্না করে রেখেছে, আর তরকারি তো আমি রান্না করেই গিয়েছিলাম, তো সব কিছুই ঠিকঠাক আছে। তো এর মধ্যে হচ্ছে আমরা ফ্রেশ হয়ে নেই। ফ্রেশ হয়ে হচ্ছে আমি আম্মু বাসা থেকে কি দিয়েছে সেগুলো বের করছি। অ্যাকচুয়ালি আমি ব্যাগ হবে, আমি ভারী কিছু নিয়ে আসার ভয়ে বাসা থেকে কিছুই আনতে চাই না, আমার ব্যাগ টানা একদমই পছন্দ না। তারপরও হচ্ছে এবারে একটু ব্যাগ হয়ে গিয়েছে। আম্মু হচ্ছে কাঁঠাল কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে দিয়েছে। এর মধ্যে আমি আম্মুর থেকে আরও দুটো ডিব্বা নিয়ে আসি। তারপর হচ্ছে আম্মু আমাকে কিছু গরুর দুধ দিয়ে দেয়। আমি বলেছিলাম আমার একটু দরকার, কি দরকার সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এই তো আম্মু হচ্ছে আমার জন্য সুন্দর মতো অনেকগুলো দুধের বোতল দিয়ে দেয়। তো আমি সেগুলো সব কিছু বার বার করছিলাম এবং ঠিকঠাক করে রেখে দিব। তো এই তো বাসা থেকে এই কয়টা জিনিসই আমি এনেছি। আমি একা একা যাওয়া আসা করলে আমি একদমই জিনিস টানতে পারি না, আমার খুবই ভয়ে থাকি। ও হ্যাঁ, আমি এই ছোট ছোট মাটির হানকিগুলো নিয়ে এসেছিলাম, এটাকে কি বলে, তো এগুলো ছোট ছোট নিয়ে এসেছিলাম, আমার এগুলো খুবই ভালো লাগে। তো সব কিছু আমি পরে শেয়ার করব, কেন এনেছি, কি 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 এনেছি। তো এরপর হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই, সন্ধ্যাবেলা উঠি, তারপর হচ্ছে চিপস ভেজে নেই আমাদের নাস্তার জন্য। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। প্লিজ আমার পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।